নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা বড় খবর বেরিয়ে এলো রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে নিয়ে কেন্দ্র করে। শুধু পদোন্নতি আর চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, এইভাবেই কিন্তু চালিয়ে দিচ্ছে সরকার এই রাজ্যটাকে। এইভাবেই কি চলতে পারে? কাজ করবে বেশি, বেতন পাবে কম। যারা স্থায়ীভাবে কাজ করছেন সরকারি চাকরিজীবী, তাদের সমান বা তাদের থেকে বেশি ডিউটি করেও বেতন পাচ্ছেন চুক্তিভিত্তিক কর্মচারীরা তিন ভাগের এক ভাগ, কখনো কখনো চার ভাগের এক ভাগ। বেতন কাঠামো এতটাই খারাপ যেটা বলতে লজ্জা লাগে। দু হাজার, আড়াই হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, আট হাজার এরকম বেতন পায়। তাদের কিন্তু ডিউটি চব্বিশ ঘন্টা কারো কারো ক্ষেত্র বিশেষে। এইভাবে কি করে চলতে পারে? এবারে কিন্তু ক্ষুব্ধ ক্ষুব্ধতা আবারও কিন্তু প্রকাশ করেছেন কোনো সাধারণ ব্যক্তি নয়, প্রধান বিচারপতি এবারে কিন্তু ক্ষুব্ধ হয়েছেন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম আদালতে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে ফের বিক্ষোভ প্রকাশ করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, নিম্ন আদালতগুলোতে নতুন করে কোনো নিয়োগ হচ্ছে না, শুধুমাত্র পদোন্নতি এবং চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হচ্ছে। ক্ষুব্ধ হয়ে বিচারপতি বলেন, বিগত বছরে উত্তর চব্বিশ পরগনায় শুধুমাত্র আটচল্লিশ লাখ টাকা খরচ হয়েছে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন দিতে। এরপরই আদালতের কাজের গোপনীয়তা রক্ষা করা নিয়ে সংশয় প্রকাশ করে বিচারপতি এটাও বলেন, এভাবে চুক্তিভিত্তিক কর্মীদের নিয়োগ করলে আদালতের কাজের গোপনীয়তা বজায় রাখা কঠিন, দায়িত্বশীলতারও অভাব দেখা যায়। নিম্ন আদালতে যারা বিচারকের নির্দেশ লেখেন অর্থাৎ স্টেনো, তারা কেন চুক্তিভিত্তিক কর্মী হিসেবে নিয়োগ হবেন, সেই প্রশ্নও তোলেন প্রধান বিচারপতি। নিম্ন আদালতে একটা মামলার দ্রুত নিষ্পত্তির আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। সেই মামলার প্রেক্ষিতে এদিনকে এই মন্তব্য করেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি আরও বলেন, নিম্ন আদালতগুলোতে লাখ লাখ মামলা বিচারাধীন হয়ে পড়ে আছে। সেখানকার যা পরিস্থিতি তাতে তিনি কোনো নির্দেশ দেবেন না বিচারককে। তবে মামলাকারীকে তিনি নির্দেশ দিয়েছেন বিচারকের কাছে তাদের আবেদন জানাতে, যাতে তাদের মামলার নিষ্পত্তিটা দ্রুত করা হয়। বলে রাখা ভালো, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে এর আগেও ক্ষোভ প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। সেই আপডেট আপনাদের জানিয়েছিলাম। সে সময় রাজ্যের তরফে জানানো হয়েছিল কোষাগারে অর্থাভাবের জন্যই চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের সিদ্ধান্ত। এবারে কিন্তু আবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ক্ষোভ জানিয়েছেন, এইভাবে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হবে কেন? যারা এত গুরুত্বপূর্ণ দায়িত্বভার সামলাবেন তাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ করলে কী হবে? আদালতের গোপনীয়তা রক্ষার কী হবে? দায়িত্বশীলতার কী হবে? অবশ্যই এগুলোতে খামতি হবে। যারা চুক্তিভিত্তিক কর্মচারী তাদের সেই পরিমাণ দায়ভার থাকে না সরকারের প্রতি, বা তাদেরকে সেই ধরনের চাপ দেওয়াও যায় না।
যদি কোনো গোপনীয়তা আদালত থেকে খর্ব করা হয় চুক্তিভিত্তিক কর্মীদের দ্বারা, তাহলে আদালত কিভাবে স্টেপ নেবে বা সরকার সেটার প্রতি কিভাবে স্টেপ নেবে? যেহেতু তারা চুক্তিভিত্তিক কর্মচারী, তাদেরকে সেই পরিমাণ চাপ দেওয়া যাবে না যতটা একটা স্থায়ী কর্মচারীকে দেওয়া যায়। চুক্তিভিত্তিক কর্মচারীর চাকরি গেল আর এলো, তারা কী বা পায়? বিশেষ কিছু তাদের যায় আসে না। দায়িত্বশীলতা, যেটা একটা স্থায়ী কর্মচারী উপযুক্ত হারে বেতন পান, সেই পরিমাণ তার দায়িত্বভারও বেশি থাকে। একটা চুক্তিভিত্তিক কর্মচারী যদি তার চুক্তির বাইরে কোনো কাজ তাকে করতে বলা হয়, সে যদি সেটাকে ডিনাই করে, সরকার পক্ষ কীভাবে তাকে চাপ দেবে? সুতরাং চুক্তিভিত্তিক কর্মচারী দিয়ে সমস্ত কাজ করা কি যায়? সম্ভব নয়। সেই বিষয়েই ক্ষোভ প্রকাশ করেছেন মাননীয় প্রধান বিচারপতি। এরকম প্রত্যেকটা দপ্তরেই চলছে, শুধু আদালতে নয়। চুক্তিভিত্তিক কর্মচারী দিয়ে বড় বড় পোস্টে বসিয়ে দেওয়া হচ্ছে। তাদের যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো চুক্তিভিত্তিক কর্মচারীর দ্বারা পালন করা সম্ভব নয়। এবং যদি এই পরিমাণ বেতন তারা পায়, যাতে তাদের সংসারই চলে না, তাহলে তারা অধিক দায়িত্ব কীভাবে সামলাবেন? সেই জায়গায় তাদের দায়িত্বশীলতার অভাব হবে, যার রেজাল্ট স্বরূপ কাজের ক্ষতি হবে এবং পাবলিকের সার্ভিস খারাপ পাবে। এটা খুব একটা খারাপ বিষয়। সরকারের কাছে আমাদের অনুরোধ, অবশ্যই চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে যোগ্যতা অনুযায়ী বেতন এবং স্থায়ী করার ব্যবস্থা করুন। দর্শক, কমেন্ট সেকশনে আপনি জানান বিষয়টি নিয়ে আপনার মতামত কী, অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।